Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে সকাল থেকে শুরু করিনি, করেছি একটু বেলা থেকে। প্রায় বাজে এখন কটা, 10:30 না 10টা মতো বাজে। দেখো ছেলে স্কুল থেকে চলে এসেছে, ড্রেসটা আমি রোদ্রে দেওয়া ছিল, তো আমি যে ভিতরের মধ্যে, কেন আজকে খুব রোদ উঠেছে। তো দেখো ঘরগুলো গুছিয়ে নিচ্ছি আর যাবো এখন মোচা বাছতে। দেখো মোচা বাছতে শুরু করে দিয়েছি। ছেলেকে বললাম, বাবা একটু আয় তো আমার সাথে একটু বাছ। তো আমরা তো আমি আমার ছেলে আর হাজব্যান্ড, ও তো ঠিক নাই কখন খায় আর না খায়, তাহলে আমি যে অল্প করেই করি। আর ওই যে দেখেছি সাইডে রাখা আছে যে, ওটা রেখে দিয়েছি, ওটা থাক, ওটা পোকা অন্যদিন করবো। এটাই এখন মোচা কেটে প্রেশারে দিচ্ছি, কেন মোচার বড়া দিয়ে বড়ার ঝোল করবো। ওই দেখো সিদ্ধ করে নিয়েছি বেসন দিয়ে, এক পাট ভাজতে দিয়ে দিয়েছিলাম একটু ডাল দিয়ে। তো দেখছি পর থেকে দেখছি কি যে জল ছাড়ছে, তো আমি তো একটু বেসন মানে সরি ছাতু দিলাম। তো আমি একটু ওটা দিয়ে আবার একটু ভেজে নেবো, তারপরে অসুবিধা হবে। কেন একটু জল ছাড়ছে তো একটু মানে ডাল বাটা দিয়েছি, লবণ দিয়েছি, তো মোচাটা তো সিদ্ধ করে চেপে নিয়েছিলাম, মানে ভালো করে চেপে জলটা নিংড়ে নিয়েছিলাম। তো তাই দেখো কী কী রান্না হয়েছে, ঢেঁড়স ভাজা হয়েছে আর ভাত হয়েছে আর মোচার বড়ার ঝোল করবো, আর কিছু করবো না। আজ তো বৃহস্পতিবার, আজ তো নিরামিষ, কেন আমরা বৃহস্পতিবার নিরামিষ খাই। দেখো মশলা টশলা বেটে একদম রেডি করে নিয়েছি, আলু টালু সব কাটা হয়ে গেছে। কেন বলতো কেটে কুটে একবারে গুছিয়ে নিলে কি সুবিধা। আর এদিকে ছেলেকে পড়াচ্ছি আর রান্না করছি, মানে কী বলবো, মানে এরমভাবে না করলে না আর হয় না। তো ছেলে পড়া হয়ে গেলে একটু ছেলে খেলবে, তারপর আমি একটু ফ্যানের হাওয়াতে বসবো। তো গরম লাগছে কি বলবো, রোদও ছিল ভালো, মানে কি বলবো। আর এই দেখো আমি একটু ফ্যানের হাওয়াতে বসেছি, খুব গরম লাগছে জানো কি বলবো। তাই এবার দেখো ওই যে মশলাগুলো কষাবো বাটা ছিল, তাই দেখো মশলা বাটা মানে বাটা হয়ে সব তো জোগাড় ছিল। তাই দেখো মশলা কষতে দিয়ে দিয়েছি, বড়াগুলো তো ভাজা হয়ে গেছে। আর আমার বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও একসাথে রয়েছে, কেন আমি কোনোভাবে না ভিডিওটা এভাবে দিতে পারিনি, কি বলবো। তা দেখো রান্না করার পর না কোনো ভিডিওকে দিতে পারিনি, কেন শরীরটা না একটু ভালো করছিল না। তাই পরে এটা যে ভিডিওটা, এই যে পুজোটা দেখছো যে, এটা হচ্ছে আমার শুক্রবারে সকালে পুজো করা কমপ্লিট, মানে পুরো সব কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজকর্ম। ছেলে চলে এসেছে স্কুল থেকে, এখন ভাতও বসিয়ে দিয়েছি, 10টাও বেজে গেছে। তো আমি যে ভাতটা এবার বসিয়ে দিই। আর দেখো ভাত তো বসালামই, আর একটা কাণ্ড হয়েছিল কি তোমরা দেখতে পারবে আমার পরে ভিডিওতে। চালটা তো ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, আর দেখছি জলটা আর একটু ফুটুক তারপরে এ করবো। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই